আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। সরশুনায় দুঃসাহসিক চুরি, তিন লক্ষ টাকা নগদ এবং আঠারো লক্ষ টাকার গয়না উধাও। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে লক্ষাধিক টাকার গয়না এবং নগদ অর্থ নিয়ে চম্পট দিল চোরেরা। ঘটনাটি ঘটেছে সরশুনা থানার অন্তর্গত কাস্টডাঙ্গা রোডে। স্থানীয় বাসিন্দা পারমিতা দাস সকালে বাড়ি ফিরতে দেখেন ঘরের দরজা খোলা। সন্দেহ হওয়ায় তিনি ভিতরে ঢুকতেই চোখে পড়ে অর্নামেন্টসের বক্স ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, দুটি আলমারি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, চুরি গেছে প্রায় আঠারো লক্ষ টাকার সোনার গয়না এবং তিন লক্ষ টাকা নগদ। চুরি হওয়ার পরে খবর দেওয়া হয় সরশুনা থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। ঘটনার তদন্তে নামানো হয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদেরও। স্থানীয়দের অভিযোগ, থানার এত কাছাকাছি এলাকা হয়েও কিভাবে এত বড় চুরির ঘটনা ঘটে গেল তা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আতঙ্কে দিন কাটাচ্ছেন কাস্টডাঙ্গা এলাকার বাসিন্দারা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত চোরেদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে এবং স্থানীয় সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, প্রথমে এসে আপনারা কি দেখলেন?
আমি ফার্স্টে এসে দেখলাম, আমার হাজবেন্ড যখন বললো কি মেন গেটটা খোলা কেন, তালা নেই কেন, তখন আমি বলি কি তালা কেন, তালা তো লাগানো ছিল। আমি যখন ঘরের ভেতরে ঢুকে দেখি মেন গেটটা, দরজাটা যখন ধাক্কা মেরে যখন দেখি তখন ভেতরে পুরো ছড়িয়ে ছিটিয়ে আলমারি ভাঙা, জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমি লাইট জ্বালিয়ে দুটো বেডরুমে গিয়ে যখন দেখি দুটো আলমারি ভাঙা, জিনিসপত্র সব বের করনো, টেনে নিচে ফেলা, হিঁচড়ে নিচে ফেলা। তখন সাথে সাথে আমি বললাম কি তুমি আগে পুলিশকে খবর দাও। আগে সে তাকে হাজবেন্ডকে বললাম, সে থানায় গেল, থানায় গিয়ে খবর দিল। ততক্ষণে আমি জাস্ট অবজার্ভ করলাম কি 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 জিনিসপত্র।
মানে দুটো দুটো ঘরের আলমারি পুরো ভাঙা।
হ্যাঁ, দুটো ঘরে আলমারি পুরো ভাঙা, মানে সেটা কি দিয়ে ভেঙে, চাবি লাগা দিয়ে ইয়ে করেনি, পুরো পুরো ভাঙা, পুরো ইয়ে করে পুরো ভেঙেছে, লকারও পুরো ভেঙে বের করেছে জিনিসপত্র সবকিছু।
আচ্ছা, আর কি কি
আমার জিনিসপত্র মানে কি বলে এগুলোকে, কি বলে অর্নামেন্টস গুলোকে সব এমনি ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর ইভেন যে অস্ত্র টস্ত্র গুলোকে সবকিছু এমনি করে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
অর্নামেন্ট,
আমি সেগুলোকে কিছু ইয়ে করিনি, সেগুলোতে
আহ, কি কি মানে কত টাকা চুরি হয়েছে বা কত কি হয়েছে?
গয়নাগাটি অ্যাপ্রক্সিমেটলি ছিল আমার ওই বালা, হ্যাঁ দেড়শো গ্রামের মতন ছিল বালা, গলার চেন দুটো, ব্রেসলেট ছিল, আংটি ছিল, কানের ছিল, এগুলো সব অ্যাপ্রক্সিমেটলি দেড়শো গ্রামের মতন ছিল। আর তিন লাখ টাকার মতন ক্যাশ ছিল, ক্যাশ ছিল পুরো, সেগুলো পুরো।
এই যে আহ, বাড়িতে কেউ ছিলেন না, আপনি ছিল না বলছেন, মানে কেউ ছিল না কেন? কারণটা?
কেউ ছিল না, আমার বাবা মা বাড়িতে নেই, তারা মায়ের অপারেশনের জন্য ব্যাঙ্গালোর গেছিলেন, সেখান থেকে মায়ের অপারেশনের পরে আমার সিস্টারের কাছে, দিদির কাছে বম্বেতে আছেন, একটু রিকভার হলে ফিরবেন, এই জন্য ফাঁকা অ্যাপ্রক্সিমেটলি টু মান্থস টু আড়াই মাস, আড়াই মাসের মতন ফাঁকা ছিল।
এই এই বাড়িটা কতদিন ফাঁকা ছিল? আর গত গতকালকে চুরিটা হয়।
হ্যাঁ, গতকালে চুরি হয়, কিন্তু এখানে পাড়া প্রতিবেশী প্রায় সবাই জানতেন কি আমার বাবা মা এখানে নেই, এখানে জানতেন।
কাউকে সন্দেহ করছেন বা এরকম কোনো?
সন্দেহ তো সেমনি কিছু করছি না, কিন্তু লোকে জানতো কি আমার বাবা মা নেই এখানে। এখানে পাড়া কেউ কেউ যদি কাউকে ইনফর্ম করে সেটা আমার জানা নেই, বাট হ্যাঁ
আমরা আমরা যেখানে বাড়ি, এই বাড়ি থেকে থানা প্রায় দুইশোটা দূরত্বে বলা যায়, থানা একদম কাছে, পাঁচশো মিটারের মধ্যেই বলা যায়।
হ্যাঁ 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 একদম এক
এই যে থানার সামনে যে চুরি, কি বলবেন?
হুম। দেখুন, এখন আমি এইটাতে তো কিছু বলবো, এটা তো পেট্রোলিং, পুলিশ পেট্রোলিং এর জন্য আসে কি আসে না সেটা রাত্রিবিধি তো আমরা তো উঠে দেখতে পাচ্ছি না। বাট রাত্রিবেলা, কাল রাত্রিবেলা ভীষণ বৃষ্টির জন্য সেটার জন্য হয়েছে হ্যাঁ কি না, আমার পাশেই আমার বাড়ি, সেখানে আমি কিছু সেমনি শুনতে পাইনি। সকালবেলা অবজার্ভ করি যখন এখানে দেখি কি পুরো ভাঙা।
দেশের আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম পারমিতা দাস।
আহ, কি কি চুরি গেছে আপনার?
স্যার, আহ, আনুমানিক দেড়শো গ্রাম গয়না গেছে। আহ, তার ভিতর সোনার ব্রেসলেট ছিল, তারপর দুটো চেন ছিল, বালা ছিল, কানের রিং ছিল, আংটি ছিল। তো আনুমানিক দেড়শো গ্রাম হবে। আহ, আর স্যার ক্যাশ টাকা ছিল। ক্যাশ টাকা আমার শ্বশুরমশাই তিন লাখ টাকা ছিল। ওটা উম, নতুন টাকার ওনার রাখার শখ ছিল, এই বাক্সে তিন লাখ টাকা ছিল। তো কুড়ি টাকা যে পুরোনো দিনের লাল কালারের কুড়ি টাকার বান্ডিল, পাঁচশো টাকার বান্ডিল সিরিয়াল নম্বর অনুসারে ছিল।
সিরিয়াল নাম্বার অনুসারে।
কখন জানতে পারলেন?
এটা সকালবেলা যখন আমি অফিস যাবো বলে গেটটা খুললাম, মেন গেট মেন গেট তালা লাগানো ছিল, ওটা খুলে যখন আমি আমার বাইকটা বের করতে যাবো দেখি গেটটা খোলা। তো গেটটা খোলা দেখে আমি আমার ওয়াইফকে ডাকলাম, পাশেই আমি থাকি। তো ওয়াইফ এসে বললো না আমি তো খুলিনি। তখন যখন ভিতরে ঢুকে দেখি এরকম ছন্ন ছাড়া অবস্থায় চারিদিকে আলমারি ভাঙা পড়ে আছে।
থানায় খবর দিয়েছে?
থানায় খবর দিয়েছি, থানার পুলিশরা এসেছিলেন সঙ্গে সঙ্গে, ওনারা ইনভেস্টিগেট করছেন। আমি রিটিন অ্যাপ্লিকেশন দিয়েছি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সুমন্ত দাস স্যার।
টোটাল অ্যামাউন্ট কত আপনার যে চুরি গেছে? টোটাল
স্যার তিন তিন লাখ টাকা টোটাল, তিন লাখ টাকা ক্যাশ, আর গয়না গেছে প্রায় পনেরো লাখ টাকা, আঠারো লাখ টাকা, প্রায় আঠারো লাখ টাকা স্যার।
প্রায় আঠারো লাখ। থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করি স্যার।
আপনার নাম?
আমার নাম স্যার সুমন্ত দাস।